নির্বাচনকে সামনে রেখে আমরা বাড়ি বাড়ি প্রচারে আমাদের কার্যকর্তারা আমাদের নেতৃত্বরা এবং সাধারণ মানুষকে নিয়ে যাচ্ছি ব্যাপক সারা উৎসাহ লক্ষ্য করছি খুব ভালো লাগছে প্রতিটি বাড়িতে মানুষ কিন্তু মোদিজির উপর আমাদের মানুষের সরকারের ওপর এবং আমাদের উপর আশা আমরা উন্নয়নের দিকে বোর্ড চাইছি আমাদের কেন্দ্র সরকার রাজ্য সরকার কর্মী এবং যে কাজ করেছে আলোপুরা শহরবাসী সহ রামনগরবাসীর জন্য বলতে চাইছি ব্যাপক সারা আমাদের সারা ভারতবর্ষ একই তো মেয়েছে সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী যেটা বলেছেন স্বচ্ছ বা বিকাশ এবং উন্নয়ন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মালিকরাও বলেছেন রাজ্যের উন্নয়ন আমরাও বলছি উন্নয়নকে সামনে রেখেই আমাদের ভোট চাওয়া বা আশীর্বাদ চাওয়া সহযোগিতা চাওয়া এবং আমাদের মেন কাজ হচ্ছে উন্নয়ন আমরা উন্নয়নে কেউ ভোট চাইছি আমরা বলছি যে যদি উন্নয়ন হয় আমাদের সরকারের মাধ্যমে আমাদের মাধ্যমে যদি উন্নয়ন হয় আমাদের কাছে কাজ করবেন আরও কাজ করার সময় যদি উন্নয়নে তারাকে অব্যাহত রাখা কিছু কিছু মানুষের অভিযোগ আমাদের রামনগরে যিনি বিধায়ক ছিল প্রয়াত বিধায়ক শুভ দুই হাজার আঠারো সালে পৃথিবীর সরকার আসার পর সরকারের পাশে থেকে উনি অনেক কাজ করেছেন এলাকার উন্নয়নে আমাদের করুনিজম আমাদের দু হাজার একুশ সাল আমরা দায়িত্ব আমাদের মাননীয় পক্ষ থেকে আছে সেখানে আর কি সমস্ত প্রকল্পের মাধ্যমে আমরা কিন্তু সারা শহরের সঙ্গে রামনগর উন্নয়ন হয়েছি আমাদের তথ্য দত্ত দত্ত স্মার্ট সিটি রাজ্য সরকার বিভিন্ন বিভিন্ন বিনিয়োগের বিভিন্ন স্কিমে মানুষকে উপকার করেছে তারা সার্বিকভাবে বলবো রামনগরের উন্নয়ন ধারা অব্যাহত হয়েছে আগামী যেন থাকবে